কুরুক্ষেত্র যুদ্ধ তখন চরমে। সাত সেনাপতি মিলে তৈরি করেছিল অজেয় চক্রব্যূহ। কিন্তু সেই ফাঁদে প্রবেশ করতে পারত কেবল এক তরুণ বীর। সে কে? অর্জুন পুত্র অভিমন্যু। অভিমন্যু যে মাতৃগর্ভে থাকতেই শিখেছিল চক্রব্যূহ ভেদ করার কৌশল, কিন্তু শেষ ধাপের কথা জানার আগেই নিদ্রা এসে গেছিল তার মায়ের চোখে। তাই শ্রীকৃষ্ণ যখন গল্প বলছিল তখন তার মা ঘুমিয়ে পড়েছিল। ফলে শ্রীকৃষ্ণ আর বাকি গল্পটা বলেনি যে কিভাবে চক্রব্যূহ থেকে বেরিয়ে আসতে হয়। তাই মাতৃগর্ভে থাকা অবস্থায় অভিমন্যুর শেখা হল না চক্রব্যূহ ভেদ করে কিভাবে বেরিয়ে আসতে হয়। এরপর যখন মহাভারতের যুদ্ধ হল, সেদিন অভিমন্যু জানত চক্রব্যূহে ঢোকার রাস্তা সে জানে, কিন্তু ফিরে আসার রাস্তা সে জানে না। তবুও সে একাই ঢুকে পড়ল শত্রুর মায়াজালে। একের পর এক মহারথী তার সামনে লুটিয়ে পড়ল। দুর্যোধন, দুঃশাসন, কর্ণ, কৃপাচার্য সবাই মিলে ছেলেটির সামনে দাঁড়াতে বাধ্য হল, তার পরাক্রমের সামনে দাঁড়াতে বাধ্য হল। শেষে ভেঙে গেল তার ধনুক, ভেঙে গেল তার রথ, কিন্তু মনোবল সে তো শেষ অবধি অটুট। এক টুকরো রথ চক্র তুলে নিয়ে লড়ে গেল শেষ নিঃশ্বাস পর্যন্ত। এরপর অভিমন্যু মাটিতে পতিত হল, রেখে গেল এক অমর বার্তা: জয় নয়, কর্তব্যই বীরের প্রকৃত পরিচয়।